একজন মানুষ অন্য একজন মানুষের নামে তোমার কাছে অনেক কিছু বলতে পারে, তাতে কান দিও না। সব কিছু নিজের হাতে যাচাই করো এবং মানুষকে অন্যের ব্যাপারে কানাঘোষা করার অভ্যাসটিকে পরিবর্তন করার পরামর্শ দাও। নিজেকে পরিবর্তন করে যোগ্য ব্যক্তিতে পরিবর্তন করো, দেখবে ভাগ্য নিজেই বদলে যাবে। আমরা যদি নতুন কাউকে আগ্রহ করতে না পারি, পরিবর্তন কখনোই আসবে না। পরিবর্তন প্রতিক্ষণে আসবে, তুমি কিভাবে তা গ্রহণ করছো সেটাই গুরুত্বপূর্ণ। জীবন তখনই পূর্ণতা পায় যখন আমাদের জীবনে ছোট ছোট পরিবর্তন আসা শুরু হয়। সময় ও নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, সময় মানেই পরিবর্তনশীল। একবার যে সময় চলে যায় সেই সময় আর কখনো ফিরে আসে না। তাই বয়ে যাওয়া সময়কে মূল্য দাও। এক সময় তোমার মতো আমিও অবুঝ ছিলাম, তাই পুরো পৃথিবীকে পরিবর্তন করতে চেয়েছিলাম। আজ আমি জ্ঞানী, তাই নিজেকেই পরিবর্তন করেছি। পুরুষের সবচেয়ে ভালো এবং বোকামের দিক হলো সে কখনোই নিজেকে পরিবর্তন করতে চায় না। এই পৃথিবীতে পরিবর্তন ছাড়া আর কিছুই স্থায়ী না। নিজেকে এমনভাবে পরিবর্তন করো যাতে পুরো পৃথিবী পুরনো সেই তুমিটাকেই ফিরে পেতে চায়। নদীর স্রোতকে যেমন ধরে রাখা যায় না, ঠিক তেমনই সময়কেও ধরে রাখা যায় না। সময় প্রতিক্ষণে পরিবর্তন হচ্ছে। জীবনের অনেক ক্ষণে পরিবর্তন আসবে, আমাদের অবশ্যই সেই পরিবর্তনকে মেনে নিতে হবে। তবে তা হতে হবে নিয়ম হিসাবে, তোমার জীবনের নিয়ন্ত্রণ হিসাবে নয়। পরিবর্তন সবাই মেনে নিতে পারে না, কারণ পরিবর্তন সবসময় সুখের হয় না। অনেক ক্ষেত্রে এটা বেদনাদায়ক হয়। আজ তোমার কাছে যে দিন আছে সেটা ভালোভাবে উপভোগ করো। আগামীকাল আর আজকের সময়টা থাকবে না, পরিবর্তন হয়ে যাবে। হয়তো আজকের দিনের মতো আগামীকালকে উপভোগ করার সময় পাবে না। যখন তুমি সংশয়ের ভিতরে থাকো তখন তুমি পথ পরিবর্তন করো। একমাত্র পরিবর্তনই পারে তোমার জন্য নতুন সুযোগ বয়ে আনতে। তাই পরিবর্তনের সাথে এগিয়ে যাও। আগামীতে সব কিছুই পরিবর্তন হবে, তাই নিজেকে তৈরি করো। পরিবর্তন ব্যতীত কোনো কিছুই চিরস্থায়ী নয়। কিছু যদি পছন্দ না হয় তবে সেটা পরিবর্তন করে ফেলো। আর তা যদি না পারো, তবে সেই জিনিসটা সম্পর্কে তোমার ধারণা পরিবর্তন করো। আমরা চাইলেও বর্তমান সময়কে পরিবর্তন করে অতীতে যাওয়া সম্ভব না। মানুষ মানেই পরিবর্তনশীল। ইতিহাস কেঁদে বুক ভাসিয়েছে কতবার, সময় থেমে থাকেনি। পরিবর্তনের চাকায় পিষ্ট করে চলছে অতীত, বর্তমান, ভবিষ্যৎ। সেই সাথে খোলস পাল্টাচ্ছে মানুষগুলো। এটাই প্রকৃতির নিয়ম। আমিও এই নিয়মেরই একজন। আমার সামান্য পরিবর্তন তোমার চোখে পড়ে ধরা, তোমার পরিবর্তনও আমি কিন্তু দেখতে পাই। কিন্তু সমস্যা হচ্ছে এই যে আমি ভুলটা ধরিয়ে দিলে এ কেমন স্বার্থপরতা, তোমার আজ বলতেই হবে। আগে নিজেকে পরিবর্তন করো, তারপর আমার ত্রুটি ধরিয়ে দিতে পারো। নিজেকে পরিবর্তন করতে চাই, মানুষ থেকে হতে চাই আরেকটু মানুষ। অবহেলা একটা সময় সহ্য করতে করতে দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন তার সহ্য করার ক্ষমতা তাকে কুড়ে কুড়ে খায়। আগের মানুষটার অনেক পরিবর্তন দেখা যায়, সে নিজেকে পরিবর্তন করে নেয়, সমাজের থেকে মুখ ফিরিয়ে নেয়, বইয়ের কল্পনার জগতে মুখ গুজে দেয়। আপনি চাইলে পৃথিবীর পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি চাইলে নিজের পরিবর্তন করতে পারবেন। আমরা চাই সব কিছুর পরিবর্তন হয়ে যাক, কিন্তু নিজের পরিবর্তন চাই না। যে নিজেকে পরিবর্তন করে নিতে পারে সেই মানুষটি সফল। অন্যকে ভালো কিছু দিতে হলে আগে নিজেকে পরিবর্তন হতে হবে। নিজেকে পরিবর্তন না করে অন্য মানুষকে কখনোই পরিবর্তন করতে পারবেন না আপনি। নিজের ভুলগুলি পরিবর্তন করার মাধ্যমে জীবনে সফল হতে হয়। মাঝে মাঝে নিজেকে পরিবর্তন করতে হয় জীবন যুদ্ধে টিকে থাকার জন্য। নিজেকে এমনভাবে পরিবর্তন করতে হবে যাতে মানুষ আপনাকে সম্মান করে, ঘৃণা নয়। অন্য মানুষকে দেখে নিজেকে পরিবর্তন করবেন না, নিজের মতো করে নিজেকে পরিবর্তন করবেন। মানুষ দুইটি কারণে নিজেকে পরিবর্তন করে: যখন খুব বেশি কষ্ট পায় এবং যখন খুব বেশি সফল হয়। যে মানুষ সময়ের সাথে পরিবর্তন হয় না, সে জীবনের আসল অর্থ বুঝতে পারে না। সময় মানুষের আসল শিক্ষক, কারণ এটা শেখায় কে আসল আর কে নকল। মানুষ নয়, সময় বদলাও, কিন্তু সময়ের সাথে বদলে যাওয়া মানুষগুলো আমাদের চোখ খুলে দেয়। সময় শুধু মানুষকে পরীক্ষাই করে না, অনেক সময় বদলে দেয় তার মন মানসিকতা।
সময়ের পরিবর্তনের সাথে যারা মানিয়ে নেয় তারাই জীবনে এগিয়ে যায়। মানুষ কখনো বদলায় না, সময়ের প্রভাবে তার সত্যিকারের চেহারা প্রকাশ পায়। সময়ের সাথে পরিবর্তন এটা সবসময় খারাপ নয়, এটা উন্নতির পথে প্রথম ধাপ। মানুষের জীবনের পরিবর্তন সময়ের হাতেই লেখা, আমরা কেবল তার সাথেই তাল মেলাই। সময়ের সাথে যারা বদলায় না তারাই জীবনের পরিবর্তনকে উপলব্ধি করতে ব্যর্থ হয়। মানুষ এবং সময় কখনো একই রকম থাকে না, সময় বদলায়, সেই সাথে আমরা মানুষও। যে মানুষ সময় পরিবর্তনের সাথে নিজেকে বদলাতে জানে, সাফল্য তার হাতছানি দেয়। একমাত্র সময়ই পারে মানুষকে প্রমাণ করে দিতে সে মানুষটি কতটা সত্যিকারের। পরিবর্তন জীবনের একটি অংশ। সময় এবং পরিস্থিতি মানুষকে নতুন করে গড়ে তোলে। আমাদের জীবনে কিছু মানুষ সময়ের সাথে স্মৃতি হয়ে থাকে, আবার কিছু মানুষ শিক্ষকের মতো থেকে যায়। সময় যখন কঠিন হয় তখন মানুষ বদলাতে বাধ্য হয়। সময় মানুষকে যেমন নতুন কিছু শেখায়, তেমনই পুরনো কিছু ভুলতে বাধ্য করে। সময় মানুষকে কখনো বদলায় না, তবে পরিস্থিতি মানুষকে নতুন করে গড়ে তোলে। মানুষের সময়ের পরিবর্তন হলো জীবন নামক নাটকের সবচেয়ে বড় উপাদান। এই উক্তিগুলি আমাদের জীবনের পরিবর্তন সময়ের প্রভাব সম্পর্কে আমাদের গভীরভাবে উপলব্ধি দেয়। কথাগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।